নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো আমার নাকচাপার ডগাগুলো দেখো কিন্তু কুড়ি আসার মতো পজিশান ওর হয়ে গেছে। তো আমি তাই ভাবলাম ওর গাছের গোড়া টোড়াগুলো খুঁচে দিয়ে ওকে একটু খাবার দেই। আমি গত জানুয়ারির মাঝামাঝি পজিশানে ওর ডালগুলো ছেঁটে দিয়েছিলাম। ওর কিন্তু বয়স বেশি না, গত বর্ষায় ওকে ডালটা বসিয়েছিলাম, সেই ডালটা ধরে গিয়ে তাতে ডাল ছেড়ে আবার কিছু ফুলও হয়েছিল। তো যাই হোক, শীতকালে তো ওরা ডরমেন্সিতে চলে যায়, তাই ওর ডালগুলো ছেঁটে দিয়েছিলাম। তো দেখো 3টে ডাল থেকে আবার 5-6টা ডাল মতো হয়েছে। তো ভাবলাম ওকে আবার এখন ফুল আসার সময় হয়ে আসছে, তো এই মুহূর্তে ওকে কিছু খাবার টাবারগুলো দিয়ে দিই। তাই একটু মাটিগুলো ভালো করে খুঁচিয়ে নিচ্ছি। আগাছাগুলো আমার যদিও ওর গোড়ায় আগাছা হয়ে পারেনি, কারণ আমি পরিষ্কার করেই রাখতাম। তো দেখো আমার ঘরে তৈরি মিক্সড সার, এতে আছে নিম খোল, সর্ষে খোল, বাদাম খোল, শিংকুচি, হাড়কুচো আর শিং চাচা, এই 6 রকম জৈব সার দিয়ে কিন্তু এই মিক্সড সারটা তৈরি। রোদে শুকিয়ে আমার পুরো রেডি করা আছে। সেই সারই আমি 1 থেকে 1.5 চামচ মতো ওর গোড়ায় ছড়িয়ে দিলাম। ছড়িয়ে ভালো করে এই যে আবার একটু দিয়ে দিলাম, একটু ছড়িয়ে দিয়ে ভালো করে মাটির সঙ্গে, মানে মাটির উপরে ভালো করে ছড়িয়ে দিলাম। এইবারে দেব আমি একটু লাল পটাশ, হাফ চা চামচ মতো লাল পটাশ আমি কিন্তু ওর গোড়ায় ছড়িয়ে দিচ্ছি। লাল পটাশটা দিলে ওর ভালোভাবে কুড়ি বা ফুল ফুটতে সুবিধা হবে আর কি, ভালো হবে আর কি। পটাশে তোমরা নিশ্চয়ই জানো বাগানি বন্ধুরা যে পটাশ দিলে ভালো ফুল ফল হয়। তো এখানে ফলের তো ব্যাপার নেই, ফুলটা ভালো হবে। এবার সারগুলো দিয়ে আমি কিন্তু মাটিটাকে আরেকটু খুঁচিয়ে দিচ্ছি যাতে মাটির সঙ্গে মিশে যায়। আর যেহেতু কালকে রাতে জল দিয়ে মাটিটা একটু ভেজা আছে, রসালো আছে, তাই আমি কিন্তু ওকে এখন আর জল দেবো না, আবার সেই রাতেই জল দেবো। আর মাটিটা যেহেতু রসালো আছে, এই পটাশটা তো মজে যাবেই, বা অন্য অন্য সারগুলো কিন্তু বসে যাবে আর কি। তো আর এখন 9টা থেকে 9:30 মতো মনে হয় বাজে, তো রোদও আছে, এখন আমি ওকে ওর জন্য জলও দেবো না, একবারেই রাতে জল দেবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করো। আর প্লিজ বন্ধুরা, নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কারো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে বলো। তো এখন আসি, টাটা।